অর্থাৎ চাকরি বা কর্ম রিলেটেড বিষয় আপনার পজিটিভিটির মাত্রাটা কিন্তু ডেভেলপ করবে। অর্থাৎ চাকরি বা এই ধরনের বিষয়ে আপনি নিজেকে আরও পূর্ব ভাদ্রপদর কিন্তু পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে, পুরনো কোনো আর্থিক সমস্যা, পুরনো কোনো আর্থিক ঝামেলা, এই সমস্ত বিষয়বস্তু নিয়ে আমরা কিন্তু একটা সমাধানযোগ্য জায়গায় তৈরি করতে পারবো। আর সন্দিহান যে কি হবে আগামীতে, সম্পর্কটা কি আরও বেশি নষ্ট হয়ে যাবে, নো, এতটা নেগেটিভ। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে এবং আপনাদের জানিয়ে রাখি নভেম্বরের পনেরো থেকে ডিসেম্বরের পনেরো এই যে সময়কালটা, এই সময়কালে আপনি কেমনভাবে থাকবেন, কেমনভাবে পথ চলবেন আর আপনার জীবনচক্রে কোন কোন ভালো ঘটনাগুলো ঘটতে পারে, আজকে সেই বিষয় নিয়ে আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করব। দেখুন, সবার প্রথমে আমি আপনাদের একটা কথা জানাতে চাই যে কুম্ভের এই সময়টা অত্যন্ত সিগনিফিক্যান্ট, কারণ কুম্ভ রাশির কলত্রভাবের অধিপতি যিনি হচ্ছেন রবি, তিনি নিচস্থ ছিলেন এবং অগ্রহায়ণ মাসে রবি কিন্তু তার নিচস্থ অবস্থা পরিত্যাগ করে একটা সুন্দর যাত্রাতে কিন্তু থাক। আমি যদি পয়েন্ট অনুসারে আলোচনা করি যে কোন ইভেন্টের পরিপ্রেক্ষিতে কোন ধরনের ঘটনাগুলো ঘটতে পারে, তাহলে আমি খুব দায়িত্ব নিয়ে আপনাকে বলতে চাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের জায়গা এই সময় কিন্তু যথেষ্ট পজিটিভ দিকেই থাকছে। একটা কথা মাথায় রাখতে হবে, স্বাস্থ্য সংক্রান্ত বিষয় পনেরোই নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। আর এই সময়ে আমরা লক্ষ্য করতে পারবো কয়েকটি বিষয়ে পজিটিভিটির জায়গা আসবে। নাম্বার ওয়ান, পজিটিভিটির যে জায়গাটা আসবে সেটি হলো আপনার হেলথ। শুধুমাত্র শারীরিক স্বাস্থ্য নয়, দেখুন সকলের যে শারীরিক স্বাস্থ্য সমস্যার তা তো নয়, বাট অনেকেই মানসিক স্বাস্থ্য নিয়ে দীর্ঘদিন ভুগলেন। তবে পনেরোই নভেম্বরের পরে যে ট্রানজিটগুলো আছে সেই ট্রানজিটে দুটো কথা খুব স্পষ্ট বলতে পারি যে আপনাদের মানসিক স্বাস্থ্যের ইমপ্রুভমেন্টটা হবে। আমরা লক্ষ্য করতে পারবো যে আপনাদের যথেষ্ট পরিমাণে পজিটিভিটির জায়গাটা কিন্তু আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো বা লক্ষ্য করা যায়। এরপরের যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো আপনার অর্থনৈতিক অবস্থা এবং নভেম্বরের পনেরো থেকে ডিসেম্বরের পনেরো এই যে সময়কালটা আপনার অর্থনৈতিকভাবে যথেষ্ট ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক শ্রীবৃদ্ধির ঘটনা আমরা দেখতে পারবো। যারা অর্থনৈতিকভাবে বর্তমানে চাপে আছেন, বিভিন্ন রকম প্রেশারে আছেন, বিভিন্নভাবে ফাইন্যান্সিয়াল জায়গাগুলো আপনাকে যন্ত্রণা দিচ্ছে, বিভিন্নভাবে ফাইন্যান্সিয়াল জায়গাগুলো আপনাকে বিভিন্ন রকম অসুবিধার মধ্যে রেখেছে, I am very sure যে আপনার ফাইন্যান্সিয়াল যে স্ট্রেস আছে, আপনার যে স্ট্রেসগুলো আছে না ফাইন্যান্সিয়াল বিষয়, কেউ ইএমআই নিয়েছেন তার স্ট্রেস, কারোর লোনের স্ট্রেস, কেউ একটা নতুন প্রজেক্টে কাজ করবেন, মানি কমপ্লাই করতে হবে, মানি জোগাড় করতে হবে, তার একটা স্ট্রেস। সুতরাং কোনো না কোনোভাবে এই যে এত বেশি স্ট্রেসের জায়গা আপনার আছে, সেই স্ট্রেস থেকে অনেকটাই কিন্তু বেরিয়ে আসার সম্ভাবনা রয়েছে। এই সময়ে দ্বিতীয়ভাবের অধিপতি গ্রহ আপনাদের যে কিনা বৃহস্পতি, সেই বৃহস্পতি কিন্তু তুঙ্গ থাকবে সিক্স ডিসেম্বর পর্যন্ত। এবং এই যে টু সিক্স ইলেভেনের কম্বিনেশন, আপনাদের একাদশের অধিপতিও বৃহস্পতি। অ্যাজ এ রেজাল্ট আমরা যথেষ্ট পরিমাণে পজিটিভ কিছু লক্ষ্য করতে পারবো। অ্যাজ এ রেজাল্ট আমরা যথেষ্ট পরিমাণে ডেভেলপমেন্ট কিছু লক্ষ্য করতে পারবো। সেই জায়গা নিয়ে কিন্তু আমরা একটা বিস্তর পজিটিভিটির জায়গা লক্ষ্য করতে পারবো কুম্ভ রাশি। কুম্ভ রাশির ফাইন্যান্সিয়াল জায়গাটা অনেকটা বেটার দিকে রয়েছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের যারা চাকরিতে যুক্ত রয়েছেন, যে কোনো ধরনের কর্মজীবনের সাথে অ্যাটাচ রয়েছেন, তাদের একটা পজিটিভিটির জায়গা আমরা লক্ষ্য করতে পারবো। অর্থাৎ চাকরি বা কর্ম রিলেটেড বিষয় আপনার পজিটিভিটির মাত্রাটা কিন্তু ডেভেলপড করবে। অর্থাৎ চাকরি বা এই ধরনের বিষয়ে আপনি নিজেকে আরও বেশি প্রোগ্রেস করতে পারবেন এবং এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর যে প্রফেশনাল লাইফে কুম্ভ রাশির পনেরোই নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর এই যে এন্টায়ার সময়কাল প্রফেশনাল লাইফের রেসপেক্টে অত্যন্ত ভালো সময়কাল। আপনি আপনার এক্সপেকটেশনগুলোকে কিন্তু ফুলফিলমেন্ট করতে পারবেন। আপনার হয়তো কিছু পরিকল্পনা আছে, কিছু এক্সপেকটেশন আছে। এই যে পরিকল্পনা বা এই যে এক্সপেকটেশন, এই এক্সপেকটেশনের জায়গাগুলোকে কিন্তু ফুলফিলমেন্ট করতে পারবেন। এই এক্সপেকটেশনগুলোকে কিন্তু আপনি সমাধানযোগ্য জায়গায় নিয়ে আসতে পারবেন। And that's for very sure যে আপনি আপনার কর্মজীবন, আপনি আপনার প্রফেশনাল লাইফকে আরও বেশি স্টেবল করতে পারছেন, আরও বেশি স্টেবল করে আপনি পথ চলতে পারছেন, আরও বেশি স্টেবল করে আপনি কিন্তু জীবনচক্রে এগোতে পারছেন। এবং এটির হান্ড্রেড পারসেন্ট শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি যে আমরা যদি সঠিকভাবে পথ চলি, গ্রোথ হবে। দেখুন, কিছু কিছু সময় মনে হয় না যে আপনি পালিয়ে যাচ্ছেন, কোনো একটা জিনিসে আপনি এগোলেন, কয়েক মাস চালালেন, তারপরে মনে হলো না আর পারবেন না, আপনি যেন রাস্তা পাল্টালেন বা আপনি পালিয়ে গেলেন। বিষয়টা কিন্তু খুব কমপ্লিকেটেড। অনেক সময় দেখা যায় আমরা রাস্তা পাল্টাই, কিন্তু তার মানে এই নয় যে আপনি পালিয়ে যাচ্ছেন বা পালিয়ে যেতে হচ্ছে। খুব গুরুত্বপূর্ণভাবে যদি লক্ষ্য করেন, এই সময়কালটা ভেরি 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 ইম্পর্টেন্ট আপনাদের জন্য। অনেক বেশি প্রোগ্রেসিভ জায়গা আমরা লক্ষ্য করতে পারবো। রাস্তা পাল্টানোর বা রাস্তা বদলানোর ক্ষেত্রে আপনার প্রোগ্রেসিভ জায়গাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর। এই জায়গাটা কিন্তু আপনার জন্য অনেক বেশি ডেভেলপমেন্টের হতে পারে বা অনেক বেশি প্রোগ্রেসের হতে পারে। আপনি যদি সঠিকভাবে পরিকল্পনা করেন, আপনার পরিকল্পনাগুলো বাস্তবায়িত হতে পারে। আপনি যদি সঠিকভাবে পরিকল্পনা করেন, আপনার পরিকল্পনাগুলো আরও উন্নততর দিকে যেতে পারে বা উন্নততর দিকে যাওয়ার সম্ভাবনাটা অনেকটা কিন্তু তৈরি হচ্ছে। অন্তত আপনার চাকরি পাওয়ার ক্ষেত্রে জব যে সিকিউরিটি থাকে না, যে আজকে অনেক অর্গানাইজেশনে দেখবেন লে অফ হচ্ছে, বারবার আপনি দেখছেন লে অফ হচ্ছে। এই লে অফ হওয়াটা না খুব চিন্তার, যে লে অফ হচ্ছে, আপনি লে অফের প্রবলেম থেকে বেরোতে পারছেন না। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আপনি লে অফের প্রবলেম থেকে, লে অফের যন্ত্রণা থেকে, লে অফের ঝামেলা থেকে কিন্তু বেরোতে পারবেন। এবং এটির সম্ভাবনাটা হিউজ পরিমাণে থাকছে যে আপনার যে প্রবলেমগুলো আছে, আপনার যে সমস্যাগুলো আছে, আপনার যে স্ট্রাগলগুলো আছে, সেই স্ট্রাগলগুলো থেকে আপনি নিজেকে অনেক বেশি বের করে নিয়ে আসতে পারবেন, নিজেকে অনেক বেশি স্টেবল করতে পারবেন, নিজেকে অনেক বেশি বেটার জায়গায় না নিয়ে যেতে পারবেন। এটার একশো শতাংশ নিশ্চয়তা আমি আপনাকে প্রোভাইড করছি। অন্তত এই বিষয়টা নিয়ে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, হান্ড্রেড পারসেন্ট নিশ্চিন্তে থাকতে পারেন যে something better will happen with you. আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করে রয়েছে, আপনার জন্য বেটার কিছু অপেক্ষা করে রয়েছে। আগামীতে আপনার প্রসপ্যারিটি আরও বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে, এতটুকু বলতে পারি। তবে প্রবলেম যে নেই সে কথা বলবো না, প্রবলেম আছে। কি প্রবলেম আছে? কুম্ভ রাশির ক্ষেত্রে খেয়াল করে দেখুন, অনেক জাতক জাতিকারাই এর আগে কিন্তু ভুল করেছেন, সম্পর্কে ভুল করেছেন, ভুল সম্পর্কের মানুষের সাথে আপনি কানেক্টেড হয়ে গেছেন। যে জাতক জাতিকারা ভুল সম্পর্কে প্রবেশ করেছেন বা সম্পর্কের জায়গাটা নিয়ে খুব সন্দিহান যে কি হবে আগামীতে, সম্পর্কটা কি আরও বেশি নষ্ট হয়ে যাবে। নো, এতটা নেগেটিভ ভাইবস অন্তত আপনাদের নেই যে সম্পর্ক হঠাৎ করে নষ্ট হয়ে যাবে। উপরন্তু এই সময় আপনার সম্পর্কের ইমপ্রুভমেন্ট হতে পারে, তবে হঠাৎ করেই পালাবেন না, হঠাৎ করেই পরিবর্তন করবেন না, ধীরে ধীরে পরিকল্পনা করবেন, ধীরে ধীরে অন্যান্য থিঙ্কিংগুলো তৈরি করবেন, তাতে আপনার সাকসেস রেট কিন্তু আরও বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। And it is very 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 important. তবে প্রবলেম আছে দুটি নক্ষত্রের। আমি নক্ষত্রভিত্তিক আলোচনাটি করব, কারণ এটা আমার মনে হয় আলোচনাটি করাটা খুব দরকার। প্রথম নক্ষত্র কুম্ভের, সেটি হলো ধনিষ্ঠা। আর ধনিষ্ঠা প্রথম প্রবলেম হেলথ। হেলথ নিয়ে ধনিষ্ঠা যেভাবে ভুগছেন, কনস্ট্যান্টলি ভুগে চলেছেন, সেটা হয়তো বলার অপেক্ষা রাখে না। একের পর এক হেলথ প্রবলেম, একের পর এক স্বাস্থ্য সমস্যা আপনাকে কিন্তু যন্ত্রণা দিচ্ছে। যারা একের পর এক হেলথের প্রবলেমে আছেন, একের পর এক স্বাস্থ্য সমস্যায় আছেন, একের পর এক স্বাস্থ্যজনিত বিষয় নিয়ে বিভিন্ন রকমের পরিকল্পনাগুলো করছেন, তারা কিন্তু ধীরে ধীরে প্রোগ্রেসিভ জায়গা তৈরি করতে পারবেন, তারা কিন্তু ধীরে ধীরে প্রোগ্রেসিভ মাইন্ডসেট তৈরি করতে পারবেন বা একটা স্ট্রং পজিটিভিটি আপনারা কিন্তু জীবনচক্রে স্প্রেড করতে পারবেন। ওই যে আমি বললাম না যে কোথাও যেন গিয়ে কুম্ভ রাশির ধনিষ্ঠা নতুন জব পেতে পারে, জব আরও বেশি সিকিওর হতে পারে আপনার। যারা আজকে ভাবছেন জব চলে যেতে পারে, জব নিয়ে কোনো প্রবলেম আসতে পারে, কোনো রকম কন্ট্রাডিকশনের মধ্যে পড়তে পারেন, কোনো সমস্যা হবে না, আমার উপর ভরসা রাখুন। ধনিষ্ঠার অন্তত জব যাবে না। উপরন্তু ধনিষ্ঠা নক্ষত্রে যারা জাতক জাতিকারা রয়েছেন তারা আগামীতে বেটার কিছু করতে পারবেন, তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে, তাদের ডেভেলপমেন্টের মাত্রাটা অনেক বেশি বর্ধিত হবে, তারা নিজেদেরকে অনেক বেশি সুস্থতার ধারাবাহিকতার দিকে কিন্তু নিয়ে যেতে পারবেন। আমি বলে দিলাম, ধনিষ্ঠাকে নিয়ে আমি পূর্ণাঙ্গ আশাবাদী। ধনিষ্ঠার বিভিন্ন রকম স্ট্রেস কমা নিয়ে আমি পূর্ণাঙ্গ আশাবাদী। ধনিষ্ঠা নিজেকে স্টেবল করতে পারবেন, সেই ভরসাটুকু ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে আমি কনফার্মলি দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট কনফার্মেশন দিচ্ছি। এবং আমি মনে করি যাদের নক্ষত্রটা হচ্ছে শতভিষা এবং those who are facing great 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 problem about their health, এবং শতভিষার ক্ষেত্রে আমরা বারবার যেটা দেখছিলাম যে না আপনার স্ট্রেসফুল যন্ত্রণাটা থেকে আপনি বেরোতে পারছেন না, কোনো না কোনোভাবে একটা যন্ত্রণা, একটা স্ট্রেস শতভিষার চলে আসছে এবং শতভিষার প্যারেন্টস রিলেটেড একটা প্রবলেম কিন্তু কনস্ট্যান্টলি চলছে। আপনি চেষ্টা করেছেন এর আগে অনেকবার এই প্যারেন্টস রিলেটেড প্রবলেমটা থেকে নিজেদেরকে বের করে নিয়ে আসার, কিন্তু কোনো না কোনোভাবে সেই প্যারেন্টস রিলেটেড প্রবলেম কিন্তু আপনার সমাধান এখনো পর্যন্ত হয়নি। তো যাদের প্যারেন্টস রিলেটেড প্রবলেম এখনো পর্যন্ত সমাধান হয়নি, যাদের প্যারেন্টস রিলেটেড কোনো না কোনো প্রবলেম জীবনচক্রে আছে এবং এখনো পর্যন্ত একটা প্যারেন্টস রিলেটেড ডিস্টারবেন্সের মধ্যে রয়েছে, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু দেখতে পাচ্ছি। গুরুজন স্বাস্থ্য এবং গুরুজন ভাগ্য উভয় ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে কুম্ভ রাশি। গুরুজনের সাথে যাদের সম্পর্ক ডিস্টার্ব হয়েছে তাদের পজিটিভিটি আমরা পাবো শতভিষা। শতভিষার মানিটারি প্রবলেমগুলো থেকে বেরিয়ে আসার সম্ভাবনা চলে এসেছে। শতভিষা নক্ষত্রের মানিটারি প্রবলেম থেকে বেরিয়ে ভালো একটা জায়গা কিন্তু আপনি রিপ্রেজেন্ট করতে পারবেন এবং হান্ড্রেড পারসেন্ট রিপ্রেজেন্ট করতে পারবেন। মানিটারি প্রবলেম থেকে বেরিয়ে এসে শতভিষা বেটার একটা জায়গায় নিজেদেরকে উত্তীর্ণ করতে পারবে। মানিটারি প্রবলেম থেকে বেরিয়ে এসে শতভিষা নিজেদেরকে আরও বেশি স্টেবল করতে পারবে এবং এই জায়গাটা শতভিষার ওভারঅল কিন্তু ভালো। মানিটারি প্রবলেমগুলো থেকে আমরা বেরিয়ে আসতে পারবো শতভিষা। শতভিষার আমরা ম্যারেজ লাইফের প্রবলেমটাও কিছুটা মিনিমাইজ হতে দেখছি, এটা শতভিষার জন্য একটা ব্লেসিং বলা যেতে পারে। নক্ষত্র যে সমস্ত জাতক জাতিকাদের রয়েছে পূর্ব ভাদ্রপদ, তাদের আমরা একটা পজিটিভ ভাইবস পাবো, বিশেষ করে তাদের কাজের জায়গায়। চাকরি যাবে না, কাজ রিলেটেড প্রবলেমে অনেকটাই সমাধানযোগ্য জায়গা আপনারা তৈরি করতে পারবেন। কর্ম রিলেটেড বিষয়ে আপনারা অনেকটাই প্রবলেম সমাধানও করতে পারবেন। কর্ম বা কাজ রিলেটেড বিষয়ে অনেকটাই প্রোগ্রেসিভ জায়গা আপনারা কিন্তু লাভ করতে পারবেন। That's call very sure যে কর্ম সংক্রান্ত বিষয় উন্নতির সম্ভাবনা রয়েছে, কর্ম সংক্রান্ত বিষয়ে প্রগতির সম্ভাবনা রয়েছে, কর্ম সংক্রান্ত বিষয়ে আরও বেশি নিজেদেরকে এনহ্যান্স করার সম্ভাবনা রয়েছে। ফাইন্যান্সিয়াল দিক থেকেও যথেষ্ট অগ্রগতি আপনি করতে পারবেন, ফাইন্যান্সিয়াল দিক থেকেও যথেষ্ট ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনাটা আমরা দেখতে পারবো। নক্ষত্র পূর্ব ভাদ্রপদর, পূর্ব ভাদ্রপদর কিন্তু পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে, পুরনো কোনো আর্থিক সমস্যা, পুরনো কোনো আর্থিক ঝামেলা, এই সমস্ত বিষয়বস্তু নিয়ে আমরা কিন্তু একটা সমাধানযোগ্য জায়গায় তৈরি করতে পারবো। সো একটা চেষ্টা করি, চেষ্টা করে দেখা যাক না কতটা প্রোগ্রেস করতে পারি বা কতটা প্রোগ্রেসের দিকে আমাদের নিজেদেরকে নিয়ে যেতে পারি। সো একটা সিচুয়েশনকে আরও বেশি ডেভেলপড করার চেষ্টা করতে হবে এবং দিনের শেষে যাতে আমরা প্রকৃতভাবে ডেভেলপ করতে পারি তার একটা চেষ্টা করতে হবে। আমি শিওর যে সেই প্রগতি, সেই প্রোগ্রেস আপনি পাবেন। ভালো থাকুন প্রত্যেকে, কুম্ভ রাশি শুভ হোক, ভালো হোক, জয় শ্রী গণেশ।